প্রবাসীর স্ত্রীকে বাহিরে বাহির করে নিয়ে নিয়ে এসে বিয়ে করে প্রায় তিন বছর ধরে সংসার করতেছে, এই বিয়ে বৈধ নাকি অবৈধ? হা হা, যেই প্রশ্ন করছেন আপনি, প্রবাসীদের প্রতি আমাদের দিল ভরা ভালোবাসা। প্রবাসীরা কি পরিমাণ কষ্ট করে আপনারা তো দেখেন না সবাই। আল্লাহর কসম, প্রবাসীরা এমন মানুষ, এরা নিজে সবসময় কান্দে, কিন্তু সবার মুখে হাসি ফুটাতে চায়, সবার মুখে। আমরা যখন মিশরে পড়তাম, আমরা তো ছাত্র মানুষ। এখানে আমার একজন ছাত্র ভাই আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সোহেল ভাই আসছে, সোহেল আল আজহারি। আমরা যখন মিশরে পড়তাম তখন এমন সময় আমাদের গেছে, ছাত্র মানুষ কয় টাকা পাইতাম, স্কলারশিপ দিত, সামান্য ওই টাকা থেকেও কিছু টাকা জমায়া মায়ের জন্য কিছু পাঠাইতাম, ছোট ভাইটার জন্য কিছু পাঠাইতাম, আব্বার জন্য একটা আতর হলেও পাঠাইতাম যে আব্বা একটু পেয়ে খুশি হবে। এত কষ্ট যে প্রবাসী করে, সেই প্রবাসীর স্ত্রী যদি চলে যায়, এটা আপনি সহজভাবে কেমনে নিবেন? এই যে সম্পর্ক, এটার নাম পরকীয়া। পরকীয়া যেই মহিলা করবে, শরীয়ত যদি এস্টাবলিশড হয় জমিনে, তাইলে তার শাস্তি হচ্ছে তাকে এই পর্যন্ত মাটির ভিতরে গেড়ে ফেলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। তাহলে শাস্তিটা কি ছোট না বড়? অন্যায়টা ছোট না বড়? এই জন্য এই বড় অন্যায় যে করছেন, সমাজ থেকে তাদেরকে বয়কট করা উচিত। এবং এই বিয়েটা অবৈধ, কারণ প্রথম স্বামীর সাথে তার কোনো সারাসারি হয় নাই। এটা অবৈধ বিবাহ, এটা জিনার সম্পর্ক। এই সম্পর্ককে কেউ কোনোভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারে না। এলাকার যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বশীল ভূমিকা নিয়ে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশের আইনেও দণ্ডবিধি অপরাধ এটি। এই অপরাধ সংগঠিত যারা করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ অবস্থা নেওয়া আমাদের জন্য জরুরি, ঠিক কিনা বলেন?